আমার ওস্তাদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহ বলতেন পকেট মারের গল্প। সকালবেলা পকেট মার ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছে, কে বেশি টাকা নিয়ে বেরোবে তার পকেটটা সে মারবে। খেয়াল করেছে এক লোক বেশ টাকা নিয়ে পকেটের চিপায় রেখে ঘুরে বেড়াচ্ছে। মার্কেটে গেছে, পকেট মার মার্কেটে গেছে, সেখান থেকে ভূমি অফিসে গেছে, পকেট মারও সেখানে গেছে। কিন্তু পকেট মার যেরকম চালাক, ওই টাকাওয়ালাও তেমন সচেতন। এদিক ওদিক দিন থেকে বিকেল, বিকেল থেকে সাঁঝ, সাঁঝ থেকে রাত, এই দীর্ঘ সময় তার পেছনে ঘুরে ঘুরে টাকাওয়ালাও চালাক, পকেট মারার সুযোগ পাইনি, আর পকেট মারা হলো না। এই দিনে কোনো ইনকামই হলো না। শেষমেশ রাগ করে অস্থির হয়ে রাস্তা থেকে ধুলো করে নিয়ে টাকাওয়ালার কলারের এখানে ছিটাই দিয়েছে। এই কি হলো, কি পড়লো? ফাঁক দিয়ে পকেট মার পকেট থেকে টাকা নিয়ে চলে গেছে। ইসলামের চরম শত্রুরা মুসলমানদেরকে এইভাবে বিভ্রান্ত করার জন্য মৌলিক কোনো বিষয় নয়, ইসলামের শাখা বিষয়গুলো, নামাজের মধ্যে হাত কোথায় বাঁধা হবে এটি ফরজ কোনো বিধান নয়, আমিন জোরে বলা হবে না আস্তে বলা হবে এটি ফরজ কোনো বিধান নয়, রাফে ইয়াদাইন করা হবে না হবে না এটি কোনো ফরজ বিধান নয়, মিলাদের কিয়াম না কিয়াম এটি ইসলামের কোনো ফরজ বিধান নয়। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো দিয়ে মুসলমানদের ভেতরে দলাদলি তৈরি করে, গ্রুপে গ্রুপে ভাগ করে, আমাদেরকে দিয়ে আমাদের উপরে লাঠি চড়াও করে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে তারা আমাদের টাকার চাইতেও মূল্যবান ইমানটাকে চুরি করে নিয়ে যেতে চায়, ঠিক কিনা? এটাই চলছে প্রিয় ভাইরা, আমরা হয়তো বুঝতে পারছি না। এই যে পরস্পরের হানাহানি, ফুরফুরায় গেলে চরমোনাই অসন্তোষ, চরমোনাই গেলে বিপরীত পাশ অসন্তোষ, গোটা পৃথিবীব্যাপী যে দাওয়াতি মানহাজ, যে মিশন, দাওয়াত ও তাবলীগের ভাইদের যে সম্মিলন, যে ঐক্যবদ্ধতা, যে সৌন্দর্য, নিজের পকেট থেকে খরচ করে মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করার যে মিশন গোটা পৃথিবীব্যাপী পরিচালিত হয়, দেখেন কিভাবে সেটাকে বিতর্কিত করার অপচেষ্টা চলছে, ঠিক কিনা?
তিনিও মুসলমান, তিনিও মুসলমান, ইনিও নামাজি, উনিও নামাজি, উনিও মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করছেন, আরেকজনও তাই করছেন। কিন্তু ছোট্ট একটু ভুল বোঝাবুঝি তৈরি করে একটা ষড়যন্ত্র লালনকারী দল এই দুই গ্রুপের মধ্যে বিভেদ তৈরি করে এই সৌন্দর্যপূর্ণ কার্যকলাপটাকে নস্যাৎ করে দিতে চায়, ঠিক কিনা? আমরা মোবাইলের স্ক্রিনে দেখছি যে আজকে কি হলো, কয়জনের মাথা ফাটলো, কয়জন মৃত্যুবরণ করলো, এটা নিয়ে চায়ের দোকানে আর স্টলে শুধু স্ক্রল আর ট্রল আর ট্রল চলছে, তাই না ভাই? আমি জিতে গেলাম, আমি সাদ গ্রুপের মানুষ, উনি জোবায়ের গ্রুপের মানুষ, ওনার পক্ষে রায় হয়েছে, উনি জিতে গেলেন। আর আরেকজন মিস্টার ব্লিংকেন, আমার আর তার জিতে যাওয়া অথবা হেরে যাওয়ার কারণে উনি দাঁত কেলিয়ে হাসছেন, ঠিক কিনা? কারণ যেভাবেই হোক, যে ষড়যন্ত্রের কারণেই হোক, মুসলমানদের জ্ঞান থেকে বিচ্যুতির কারণেই হোক, ইমানি দুর্বলতার কারণেই হোক, এই দুই মুমিন এবং মুসলমানের ভেতরে ভেজাল লাগিয়ে দেওয়া সম্ভব হয়েছে, বিভ্রান্তি ঢোকানো সম্ভব হয়েছে, ফাটল তৈরি করা সক্ষম হয়েছে, যার ফলে আমি জিতে গেছি, উনি হেরে গেছেন, আমি হেরে গেছি, উনি জিতে গেছেন। তার চাইতে সবচেয়ে বড় জিতে গেছেন ওই মিস্টার ব্লিংকেন, ঠিক কিনা? অতএব আমার জিতে যাওয়া, ওনার হেরে যাওয়া, ওনার হেরে যাওয়া, আমার জিতে যাওয়ার ভেতরে সামগ্রিক মুসলমানদের কোনো উন্নতি অথবা জিতে যাওয়া কি আছে? নাই। এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আগামীর যে বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই বাংলাদেশ ক্রমান্বয়ে খোলাফায়ে রাশিদিনদের ওই সমাজের দিকে অগ্রসর হবে, ঠিক কিনা প্রিয় ভাইরা?